আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের দেখাবো প্রেসার কুকারে গরুর পায়া বা নিহারি রান্নার সহজ রেসিপি। যদিও নিহারি এক এক জায়গায় এক একভাবে রান্না হয়, তবে আজকে আমি এই রেসিপি খুবই অল্প সময়ে চটজলদি কিভাবে করা যায় সেটাই শেয়ার করব। এর জন্য এখানে আমি 1 কেজি গরুর পায়া বা নিহারি নিয়ে নিয়েছি। পায়াগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় রাখতে পারেন, তবে এইভাবে ছোট টুকরো করলে হাড়গুলো সহ কিন্তু নরম হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দেব আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তেজপাতা 2 টুকরো, লবণ দিয়ে দেব স্বাদ মতো, হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেব 1 টেবিল চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। গরম মশলার গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ। আদা বাটাটা আমার ফ্রোজেন করা ছিল এই ছোট কাপটিতে, সেখান থেকে সরাসরি দিয়ে দিলাম। রান্নার তেল দিয়ে দেব পরিমাণ মতো। আমি কিন্তু এখানে কোনো গোটা গরম মশলা ইউজ করিনি, বাটা মশলা দিয়েই আমি এই রান্নাটা করব। আমাদের বাসায় সাধারণত বাটা মশলা দিয়েই এই রান্নাটা করা হয়ে থাকে। আপনারা চাইলে এ পর্যায়ে গোটা গরম মশলা দিয়ে দিতে পারেন। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরিমাণ মতো পানি দিয়ে দিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম রেখে রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 35 মিনিট। ফিরে আসছি 35 মিনিট পর। 35 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিব। 10 থেকে 12 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আবারও পানি দিয়ে দিব পরিমাণ মতো।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে 35 মিনিট। ফিরে এলাম 35 মিনিট পর। এবার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এ পর্যায়ে ঝোলের জন্য পানি দিয়ে দিতে হবে। আমি 1 কাপ পরিমাণে পানি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এ পর্যায়ে 1 চা চামচ ভাজা মশলার গুঁড়া দিয়ে পানিতে ভালোভাবে বলক উঠলেই চুলা অফ করে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর। খুব সহজেই তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার গরুর নিহারি রান্না। নিহারি রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। চালের রুটি দিয়ে আমি নিহারি পরিবেশন করেছি। চালের রুটির রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন সহজ ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। অনেক অনেক ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।